কলাউ মাতবার নিজের নামে হরসে কলাপাড়া, খেপাউ মাতবার রাগইয়া কয়, এই কলাউরে তুই দাঁড়া, নিজের নামে এল্লা এল্লা কেমনে হরস পাড়া, মুই খেপু মোর নিজের নামে হরমু খেপু পাড়া। কলাপাড়া ঘর উঠাইলে পরে খেপু পাড়ায় চাল, মধ্যখানে আছে মগো একটা ছোট্ট নদী খাল। আজকে কলাউ মাতবার এবং খেপাউ মাতবার নেই। কলাউ মাতবার এবং খেপাউ মাতবার না থাকলেও রয়েছে এই রাখাইন জাতি। এই রাখাইন জাতি ওরা বাঁচতে চায়, ওরা শিক্ষা গ্রহণ করতে চায়, ওরা এই মাটিকে ধরে এই মাটিতেই থাকতে চায়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, কিছু অসাধু ভূমি কর্মকর্তা এবং কিছু ভূমিদস্যু রাখাইনদের এই জমা জমি, তাদের এই ভিটে বাড়ি সবকিছু কেড়ে নিতে চায়। সরকার বাহাদুরের কাছে আমাদের আর্জি, বাঁচতে চায় রাখাইন, পেতে চায় তার সম্পত্তি। দর্শক মন্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকেও ভালো রাখবেন, আর রাখাইনদেরকেও ভালো রাখার দায়িত্ব আমার এবং আপনার সবার। এ পর্যন্ত কথা হবে, দেখা হবে অন্য কোনো পাড়া নিয়ে।